শিক্ষক মাথার তাজ। শিক্ষককে লাঞ্ছিত করে যারা বলে মেধা, বলি তারা মেধাবী নয়, তারা জাতীয় গাধা। সারা জীবন পড়লাম মোরা শিক্ষক মুদের গুরু, শিক্ষককে যারা অপমান করে লাঞ্ছনা তাদের শুরু। হায়রে জাতি, কখন হবে এই দুর্গতির শেষ? এই জন্য কি করেছিল স্বাধীন বাংলাদেশ? এমন স্বাধীন চাইনি মোরা সোনার বাংলাদেশে, যে স্বাধীনতা দেখে মানুষ কিলকিলিয়ে হাসে। সময় থাকতে হওরে সাবধান হে বাঙালি জাতি, তাজ বানিয়ে রাখবো মাথায় শিক্ষক শ্রেষ্ঠ জাতি। যেই দেশেতে ছাত্রের হাতে শিক্ষক লাঞ্ছিত হবে, সেই দেশটা খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। সোনার দেশের সোনার ছাত্র দেশের ভবিষ্যৎ, সোনার বাংলাদেশ গড়ব মোরা নিয়েছি শপথ। ছাত্রদের উস্কানি দিয়ে তামসা দেখে যারা সত্যিকারের বাঙালি নয়, আসল কুলাঙ্গার তারা। সব সেক্টরে সব দুর্নীতি বন্ধ করতে হবে, শিক্ষক মোদের সবার উপরে বুঝবে তো মানুষ তবে। সবাই মিলে করব মোরা সোনার বাংলাদেশ। মনে রাখবে, মনে রাখলাম বড় আশা আজকের জন্য শেষ।